আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মুন্না। আজকে আমি লেয়ার খামারে আসলাম। এটি হচ্ছে আশি দিন বয়সের লেয়ার মুরগি। তো আজকে আমি এই মুরগিগুলো ঠোঁট কাটার কাজ করব। অনেকে জানতে চায় যে কয়দিনে ঠোঁট কাটতে হয় বা কেন কাটতে হয়, আজকে সেই বিষয়ে বিস্তারিত দেখাবো। তো বন্ধুরা, আমরা সাধারণত লেয়ার মুরগির ঠোঁট কাটার কাজটি দুইবার করে থাকি। প্রথমবার হচ্ছে দশ দিন বা বারো দিন বয়সে ঠোঁট সেকা দেওয়া হয়, আর দ্বিতীয়বার হচ্ছে পঁচাত্তর থেকে পঁচাশি দিন বয়সের মধ্যে মুরগিগুলো ঠোঁট কাটা হয়। কারণ এই সময় ঠোঁট কাটলে মুরগিগুলো ডিম দেওয়ার সময় কম নষ্ট করে আর একে অপরকে ঠোকরায় না। এখন দেখতেছেন আমরা কিভাবে ঠোঁট কাটি। এই কাজটি করতে হবে খুব সাবধানে, যেন মুরগির বেশি একটা রক্ত না বের হয়। আর মেশিনটা একটু গরম রাখলে ঠোঁটটা খুব সুন্দরভাবে সিল হয়ে যায়। তো দেখতেছেন মুরগির ঠোঁট কাটা সুন্দর হচ্ছে এবং কি সবগুলো ঠোঁট সমান, উপরেরটা নিচেরটা সবটাই সমান। তো আমরা দুইটি মেশিনে ঠোঁট কাটতেছি, দেখতে পারতেছেন। আর কারেন্টের ভোল্টেজও ভালো আছে, যার কারণে কোনো সমস্যা হচ্ছে না। আর এই খামারে যেহেতু জেনারেটর নেই, এই কারণে আমরা দুইটি মেশিন চালাচ্ছি, যাতে করে খুব দ্রুত কাজটি শেষ হয়। আর নয়তো কারেন্টের জন্য অপেক্ষা করতে হবে, যদি কারেন্ট চলে যায় তাহলে এক ঘন্টা বা দেড় ঘন্টা অপেক্ষা করতে হবে আমাদেরকে। আর আমাদের আরও অন্য একটি জায়গায় কাজ নেওয়া আছে, এই কারণে আমরা এই কাজটি খুব দ্রুত করতে চেষ্টা করতেছি। মুরগিগুলো যখন ঠোঁট কাটা শেষ হয়ে যাবে তখন অবশ্যই আপনারা চেষ্টা করবেন ভিটামিন বা গ্লুকোজ বা কলবি মেশানো পানি দেওয়ার। আর ফার্স্ট বেড দিবেন অবশ্যই, তাতে ওরা খুব দ্রুত রিকভার করে আর খাওয়া বন্ধ করে না। তো বন্ধুরা, এভাবেই আমরা আশি দিনে লেয়ার মুরগি ঠোঁট কাটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আপনারা যদি খামার বিষয়ক আরও কোনো ভিডিও দেখতে চান তাহলে আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমরা নেক্সট টাইমে ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।